যখন কোনো ধারাবাহিকের টিআরপি কমে যায়, তখন সেই ধারাবাহিককে শেষ করে সেখানে নিয়ে আসা হয় নতুন ধারাবাহিককে। কিছু কিছু ধারাবাহিকে দেখা মিলে নতুন অভিনেতা ও অভিনেত্রীদের, তো কিছু কিছু ধারাবাহিকে দেখা মিলে পুরনো অভিনেতা বা অভিনেত্রীদের। জি বাংলার পর্দায় আসতে চলেছে নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি, যেখানে প্রধান ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় ও অভিনেত্রী পল্লবী শর্মা। ইতিমধ্যে এই ধারাবাহিকের প্রথম প্রোমো প্রকাশ পেয়ে গিয়েছে টেলিভিশনের পর্দায় এবং প্রথম প্রোমো প্রকাশ পাওয়ার পর থেকেই ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে এই ধারাবাহিকের প্রোমোটি। কিন্তু এর ভিতরেই শোনা গেল এই ধারাবাহিক সম্পর্কে একটি বিরাট বড় দুঃসংবাদ। যতদূর জানা যাচ্ছে, প্রথম প্রোমো প্রকাশ পাওয়ার পরেও নাকি এখনই আসছে না পল্লবী শর্মা ও বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়ের নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি। কিন্তু প্রোমো প্রকাশ পাওয়ার পরেই এখনই আসছে না কেন এই ধারাবাহিক, চলুন জেনে নেওয়া যাক। জি বাংলায় বর্তমানে যতগুলো ধারাবাহিক সম্প্রচারিত হচ্ছে, কম বেশি সকল ধারাবাহিকই বর্তমানে স্লট লিড করছে। এমনকি বেশিরভাগ ধারাবাহিকের টিআরপিও খুব ভালোই দিচ্ছে, যার জন্য বর্তমানে জি বাংলার তেমন কোনো স্লট নেই যেখানে এই ধারাবাহিকটি আনা যেতে পারে। আর তার জন্যই নাকি শোনা যাচ্ছে চ্যানেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে এক্ষুনি নিয়ে আসছে না তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকটি। হয়তোবা পিছিয়ে যেতে পারে এই ধারাবাহিকের সম্প্রচারের সময়, কিন্তু জি বাংলার পর্দায় আসবে এটা কনফার্ম। এখন দেখার পালা কতদিন পরে জি বাংলার পর্দায় আসতে পারে তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকটি। এই বিষয় নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।